আজ ত্রিপুরার কাঞ্চনপুর থানার হাতে আটক এক বাংলাদেশি হিন্দু যুবক। ঘটনাটি ঘটে আজ ত্রিপুরার কাঞ্চনপুর থানার অধীনে লালজুড়ির বুসিংপাড়া এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, যুবকটির বাড়ি বাংলাদেশের সিলেট জেলার সুনামগঞ্জ থানার অধীন ধীরাই গ্রামে। বিজিতনাথ নামের এই বাংলাদেশি হিন্দু যুবকটি কিছুদিন আগে লালজুড়ির বুসিংপাড়া গ্রামে পিসির বাড়িতে বেড়াতে আসে। আজ বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে যুবকটি। যুবকটিকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ত্রিপুরার কাঞ্চনপুর থানার পুলিশ এবং বিষয়টি নিয়ে পুলিশ একটি মামলাও নেয়। মামলার নম্বর 53/2023 of Passport India Act. ত্রিপুরার কাঞ্চনপুর থেকে আসাম প্রাইম নেটওয়ার্কের প্রতিনিধি পুলক নাথের রিপোর্ট।
তোর নাম কিতা?
বিজিত দেবনাথ।
কিতা?
বিজিত দেবনাথ।
বাবার নাম?
বিমল দেবনাথ।
বাড়ি?
দিরাই থানা।
দিরাই থানা কোন জায়গা?
গ্রামের নাম মল্লেশপুর।
এটা কি বাংলাদেশ ধরে নি?
জি।
কেমনে আইছ তুই?
আইছি স্যার, এটা তো কইতে পারতাম না, আমার একজনে কন্ট্যাক্ট করে দিছে।
কে?
তো দালানের মাধ্যমে আইছি, টাউট যে হয়।
টাউন নে। এখন এখানে কোনানে আছো?
এখানে আছি লালজুড়ি বসুমপাড়া।
বসুমপাড়া, কার বাড়িতে?
পিসির বাড়ি।
পিসির নাম কি?
পিসির নাম সুভাষিতা, আমি অসুস্থ আছিল, এই কারণে আসলাম।
কতদিন আগে আইছো?
প্রায় 2 মাস।
2 মাস।
জামাইর নাম কিতা?
পিসির জামাইর নাম কিতা?
সঠিকটা আমি জানলাম না।
তুই কিতা একলা আইছ তিন ত্রিপুরাতে?
হ্যাঁ, একলা আইছি।
এখন কি তুমি বাড়ি ঘরে ঘুরে যাবা না এখানে থাকতা?
ঘুরে যাবো।
তোরে মানে আইসত যে, মানে বাংলাদেশ থেকে কি মানে কেমনে আইসত একলা?
তো কইতে পারতাম না, আমি থাকি ঢাকা, থাকি ওখানে নকশা কাজ করি। তো ওখান থেকে পিসির সাথে কথা হয়েছে, অসুস্থ। তারপরে আমি বাড়াইছি, আমার ভাই একজন আছে, ওখানে একসাথে কাজ করতাম। আমার সব কিছু কন্ট্যাক্ট করে দিছে। এখনো তো আমার সব কন্ট্যাক্ট করে দিছে এবং কি সে আইনাও দিছে। আমার সাথে বর্তমানে যোগাযোগ নাই।
এখন কই আছো তুই এখন বর্তমানে?
বর্তমানে লালজুড়ি কাঞ্চনপুর থানাত।
কাঞ্চনপুর থানাত। কে আনছে? কাঞ্চনপুর থানার পুলিশ নিয়ে আনছে?
পুলিশ আরেকজন যা।